আপনি কি জানেন প্রতিদিন মাত্র একটুখানি পান আর একটা লবঙ্গ একসাথে খেলে আপনার শরীরের ভেতরে লুকানো অসুখগুলো আস্তে আস্তে মিলিয়ে যেতে পারে? হজমের সমস্যা, মুখের দুর্গন্ধ, দাঁতের ব্যথা, এমনকি পুরুষের দুর্বলতাও সব কিছুই এক অদ্ভুত সমাধান লুকিয়ে আছে এই দুটি উপাদানে। আজকের ভিডিওতে আমি বলবো কেন পান আর লবঙ্গ একসাথে খাওয়া শরীরের জন্য এত শক্তিশালী ও প্রাকৃতিক ঔষধ, যা অনেকেই জানে না অথচ প্রতিদিন ব্যবহার করেন অজান্তেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের তথ্যগুলো আপনার জীবনের জন্য বা আপনার জীবন বদলে দিতে পারে। বাংলার প্রতিটি গ্রামে পান আর লবঙ্গের ব্যবহার প্রাচীনকাল থেকেই চলে আসছে। কেউ খাবার খাওয়ার পর মুখের স্বাদ বাড়াতে খান, কেউ আবার ঠান্ডা দাঁতের ব্যথা কমাতে ব্যবহার করেন। কিন্তু বিজ্ঞান আজও বলছে এই দুটি উপাদান মিশ্রণে এমন কিছু প্রাকৃতিক যৌগ আছে যা শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পান পাতায় আছে ফাইটোকেমিক্যাল, ক্যালসিয়াম, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। লবঙ্গে আছে ইজোনল নামক এক শক্তিশালী উপাদান যা প্রদাহ কমায়, ব্যাকটেরিয়া মারে এবং ব্যথা উপশমে সাহায্য করে। এই দুটি উপাদান একসঙ্গে খেলে আপনার শরীরে ঘটে যেতে পারে এক আশ্চর্য পরিবর্তন। আর এই দুটো উপাদান একসঙ্গে খাওয়ার গুরুত্বপূর্ণ এবং কেন আপনি এই দুটি উপাদান একসাথে খাবেন তাই বললাম। ঔষধি গুণাগুণ, পান এবং লবঙ্গের ঔষধি গুণাগুণ। পানের ঔষধি গুণাগুণ, হজমের সাহায্য করে পান, শ্বাসতন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে পান, মুখের জীবাণু ধ্বংস করে এই পান, ঠান্ডা কাশি ও কফ দূর করে পান। লবঙ্গের ঔষধি গুণাগুণ, লবঙ্গ ব্যথা নিবারক হিসেবে কাজ করে, জীবাণু ধ্বংস করে, প্রদাহরোধী হরমোনের ব্যালেন্স সাহায্য করে, হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে, দাঁতের যত্নে অত্যন্ত কার্যকরী। এই দুটো উপাদান একসাথে খেলে শরীরের এমন এক ন্যাচারিন ন্যাচারাল ক্লিনিং প্রক্রিয়া শুরু হয় যা রক্ত পরিষ্কার করা এবং প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এই দুটি উপাদানের এ সমস্ত ঔষধি গুণাগুণ আপনার আমার শরীরের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই দুটি উপাদান একসাথে খেলে আপনার শরীরে ঘটে যাবে এক অবিশ্বাস্য পরিবর্তন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এবারে বলবো পান এবং লবঙ্গর দশটি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। পান এবং পান এবং লবঙ্গ একসাথে খেলে হজম শক্তি বৃদ্ধি করে। পান এবং লবঙ্গ একসাথে খেলে খাবার দ্রুত হজম হয়, গ্যাস, অম্বল, বমিভাব দূর হয়। আপনার পেটের অস্বস্তি থাকলে, আপনার হজম প্রক্রিয়ার সমস্যা থাকলে, আপনার যদি খাবার পর অস্বস্তি লাগে, আপনার গ্যাস, অম্বল, বমি বমি লেগেই থাকে, তাহলে পান এবং লবঙ্গ আপনার জন্য হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। এই দুটি উপাদান আপনি একসাথে খেলে আপনার হজম প্রক্রিয়ার তন্নতি উন্নতি হবে, আপনার হজম প্রক্রিয়ার হজম রস নিঃসরণ হবে এবং আপনার হজম সহজেই হয়ে যাবে, যাতে করে আপনার পেট থাকবে স্বস্তি এবং পেটের কোনো সমস্যাই হবে না। মুখের দুর্গন্ধ দূর করতে এই দুটি উপাদান অত্যন্ত কার্যকরী। লবঙ্গের জীবাণুনাশক ক্ষমতা মুখের ব্যাকটেরিয়া মেরে ফেলে, আর পানের তেল মুখের ফ্রেশনেস নিয়ে আসে। আপনি যদি মুখের সমস্যায় ভুগে থাকেন, মুখের দুর্গন্ধ ভুগে থাকেন, আপনার যদি মুখ থেকে দুর্গন্ধ বেরিয়ে থাকে, দাঁতের ব্যথা, ব্যাকটেরিয়া, মাড়ির প্রদাহ, আপনার পায়রিয়া, দাঁতে চোষণ দিলে রক্ত আসে, এরকম সমস্যায় যদি আপনি ভুগে থাকেন তাহলে এই দুটো উপাদান আপনাদের আপনার জন্য একান্ত একেবারে অনিবার্য। আপনি এই দুটি উপাদান একসাথে খেলে আপনি এই সমস্ত সমস্যা থেকে সহজেই মুক্তি পেতে পারেন। আপনি সারাদিন পেতে পারেন একটা সতেজ নিঃশ্বাস এবং সতেজ একটা অনুভূতি। মাড়ি ও দাঁতের মজবুত করে। মাড়ি এবং দাঁতকে মজবুত করতে এই দুটো উপাদান অত্যন্ত কার্যকরী। প্রতিদিন সকালে খেলে দাঁতের ব্যথা, মাড়ির রক্তপাত, ক্যাভিটি কমে যায়। পূর্বেই বললাম যে এই পান এবং লবঙ্গ আপনার দাঁতের জন্য অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক সমাধান। আপনার দাঁতের যে কোনো সমস্যার কারণে আপনার দাঁত নড়তেছে, আপনার দাঁতের প্রদাহ, আপনার দাঁতে গর্ত হয়ে গেছে, আপনার দাঁতে ক্যাভিটি হয়ে গেছে, আপনার মাড়ি মাড়ি দিয়ে রক্ত পড়ে, আপনার মাড়ি দিয়ে পুঁজ পড়ে, আপনি সঠিকভাবে মানুষের সঙ্গে কথা বলতে পারেন, আপনার মুখ থেকে দুর্গন্ধ আসে, তাহলে এই মাড়ি এবং দাঁতের আপনার সমস্যা দূর করতে, মাড়ি এবং দাঁতকে মজবুত করতে পান এবং লবঙ্গ অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক ভেষজ উপাদান, যা আপনি ব্যবহার করে সহজেই এ থেকে মুক্তি পেতে পারেন। ঠান্ডা কাশি সারায় পান এবং লবঙ্গ। লবঙ্গের উচ্চতা ও পানের প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ শ্বাসতন্ত্রকে পরিষ্কার রাখে। আপনি যদি শ্বাসতন্ত্রের সমস্যায় ভুগে থাকেন, আপনার গলায় কফ জমে থাকে, আপনি সকালে উঠে গলায় কফ জমার অস্বস্তিতে ভোগেন, তাহলে আপনার জন্য এই দুটো উপাদান হতে পারে অত্যন্ত কার্যকরী। আপনি সবসময় ঠান্ডা কাশি লেগে থাকে, আপনার বুকের সমস্যা, তাহলে আপনি পান এবং লবঙ্গ একসাথে খেলে লবঙ্গের উচ্চতা এবং পানের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আপনার শ্বাসতন্ত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করবে, আপনার গলায় কফ জমে থাকার অস্বস্তি থেকে আপনাকে রক্ষা করবে। তাই এ দুটি উপাদান আপনার জন্য হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় পান এবং লবঙ্গ। আপনার পান ও লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিক্যাল দূর করে প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফ্রি রেডিক্যাল হচ্ছে আপনার শরীর ধ্বংসের, আপনার শরীর ক্ষতির একটি প্রধান অন্যতম কারণ। আর পান এবং লবঙ্গের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের এই ফ্রি রেডিক্যাল থেকে দূরে রাখে এবং ফ্রি রেডিক্যালের ধ্বংস থেকে শরীরকে রক্ষা করে। আর এই ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করতে পারলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার প্রতিরোধ বাড়বে, তার ফলে আপনার শরীরে সহজেই কোনো রোগ বাসা বাঁধতে পারবে না, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা হবে শক্তিশালী এবং আপনি থাকবেন সুস্থ এবং সবল। পুরুষদের যৌন দুর্বলতা কমায় এই পান এবং লবঙ্গ। রক্ত সঞ্চালন বাড়িয়ে টেস্টোস্টেরন হরমোন ব্যালেন্স সাহায্য করে, ফলে পুরুষের কর্মশক্তি বৃদ্ধি পায়। আপনার যৌন দুর্বলতার মূল কারণ হচ্ছে আপনার শরীরে রক্ত সঞ্চালন কমে যাওয়া এবং আপনার টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। এই দুটি উপাদান একসাথে খেলে আপনার শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পাবে। আর আপনার টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে আপনার প্রজনন অঙ্গে, আপনার যৌন অঙ্গে, আপনার পুরুষ অঙ্গে আপনার রক্ত সঞ্চালন স্বাভাবিক করার মাধ্যমে, আপনার টেস্টোস্টেরন বৃদ্ধির মাধ্যমে আপনার যৌন সমস্যা থেকে মুক্তি দিতে পারে এই দুটি উপাদান একসাথে খেলে। আপনি যদি যৌন সমস্যায় ভুগে থাকেন, আপনার যদি বীর্য পাতলা হয়ে থাকে, আপনার সহজেই বীর্যপাত হয়ে যায়, আপনি যৌন ইচ্ছা কম, তাহলে পান এবং লবঙ্গ আপনার জন্য হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। এই দুটি উপাদান একসাথে নিয়মিত খেলে আপনি পেতে পারেন যৌন সমস্যা থেকে চিরমুক্তি। মানসিক চাপ ও ক্লান্তি দূর করে পান এবং লবঙ্গ। লবঙ্গের সুগন্ধ স্নায়ুকে শান্ত করে আর মন ভালো রাখে, ঘুম ভালো হয়। আপনার ঘুম যদি না হয়ে থাকে, আপনি যদি ক্লান্তিতে ভোগেন, আপনি যদি মানসিক চাপে ভুগে থাকেন, তাহলে আপনার জন্য পান এবং লবঙ্গ হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। এটার লবঙ্গের সুগন্ধ আপনার স্নায়ুকে সুস্থ রাখে, আপনার স্নায়ুকে দেয় একটা অনাবিল শান্ত, আপনার স্নায়ুকে রাখে শান্ত এবং মন ভালো রাখতে সাহায্য করে এবং তার জন্যে আপনার ঘুম ভালো হয়। যারা অনিদ্রায় ভুগছেন তারা এই পান এবং লবঙ্গ খেয়ে দেখতে পারেন। আপনি এই পান এবং লবঙ্গ খেলে আপনার অনিদ্রা দূরে চলে যাবে এবং আপনি সহজেই রাতের শোয়ার সঙ্গেই আপনার ঘুম চলে আসবে। চামড়া উজ্জ্বল ও ব্রণ মুক্ত রাখে। আপনার মুখের ফেস, আপনার এই চামড়াকে, আপনার এই ফেসকে উজ্জ্বল রাখতে এবং ব্রণ মুক্ত রাখতে পান এবং লবঙ্গ অত্যন্ত কার্যকরী। অ্যান্টিঅক্সিডেন্ট পরিষ্কার রাখে এবং ব্রণ ও দাগ দূর করে। আপনার এই সমস্ত চামড়া উজ্জ্বল করতে অ্যান্টিঅক্সিডেন্ট একটি গুরুত্বপূর্ণ উপাদান। অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরে কমে গেলে আপনার আপনার ত্বকে কালো দাগ, আপনার ফেসে আপনার বয়সের ছাপ, আপনার র্যাশ, ডার্ক সার্কেল, ব্রণ, মেস্তার দাগ ইত্যাদি আপনার মুখে বা আপনার ফেসে এসে বাসা বাঁধবে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার এই পরিষ্কার, আপনার এই ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করবে। ব্রণ এবং দাগ এগুলো এ সমস্ত কিছু পান এবং লবঙ্গ একসাথে খেলে আপনার দ্রুত চলে যাবে, আপনার ফেস হবে সাদা ধবধবে উজ্জ্বল এবং ফর্সা। রক্ত পরিষ্কার করে এ দুটো উপাদান। এ দুটি উপাদান একত্রে শরীরের বিষাক্ত উপাদান দূর করে, রক্ত পরিশুদ্ধ রাখে। আপনার রক্তে বিষাক্ত পদার্থ জমে গেলে, আপনার রক্ত যদি দূষিত হয়ে যায়, তাহলে আপনার শরীরে নানা ধরনের সমস্যা দেখা দেবে। আর এই দুটি উপাদান একসাথে খেলে এর বিশেষ উপাদানের মাধ্যমে আপনার রক্তকে পরিষ্কার করবে, আপনার রক্ত পরিষ্কারের মাধ্যমে আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী করবে এবং আপনার রক্তের বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার মাধ্যমে আপনার রক্ত স্বাভাবিকভাবে চলাচল করবে এবং আপনার রক্ত হবে পরিশুদ্ধ এবং আপনার রক্ত হবে আপনার জন্য একেবারে একটা আশীর্বাদ। ক্ষুধা বাড়ায় ও শরীরচর্চায় সহায়তা করে। পান এবং লবঙ্গ খাওয়ার ফলে হজম ভালো হয়, ফলে ক্ষুধা ও শক্তি দুটোই বৃদ্ধি পায়। আপনি এ দুটি উপাদান একসাথে খেলে আপনি যদি ক্ষুধামন্দায় ভোগেন, আপনি যদি আপনার যদি খাওয়ার রুচি না থাকে, আপনার যদি পেটের সমস্যা হয়ে থাকে, আপনার যদি হজম কম হয়ে থাকে, তাহলে এই দুটি উপাদান একসাথে খেলে আপনার ক্ষুধা বেড়ে যাবে এবং আপনার হজম শক্তি এবং শক্তি দুটোই একসাথে বৃদ্ধি পাবে। এজন্য পান এবং লবঙ্গ একসাথে খেলে উপরোক্ত দশটি সমস্যার সমাধান আপনি খুব সহজেই পেতে পারেন। তাই পান এবং লবঙ্গ আপনার জন্য হতে পারে এই দশটি সমস্যা সমাধানের এক প্রাকৃতিক সমাধান। এবার আসুন খাওয়ার সঠিক নিয়ম। খাওয়ার সঠিক নিয়ম না জানলে এ দুটো উপাদান আপনার ঘরে থাকার পরও আপনি এ থেকেই কোনো ফল পেতে পারবেন। প্রতিদিন সকালে খালি পেটে বা খাবার এক ঘন্টা পর একটি তাজা পান পাতা নাও, তার মধ্যে একটি লবঙ্গ রেখে ভাঁজ করে খাও।
চিবিয়ে খাওয়া সবচেয়ে উপকারী। আপনি চিবিয়ে খেলে সবচেয়ে উপকার পাবেন। চাইলে লবঙ্গের গুঁড়ো করে অল্প মধুর সঙ্গে মিশিয়ে পানের মধ্যে দিয়ে খেতে পারেন। আপনি এভাবে নিয়ম মেনে আপনি যদি পান এবং লবঙ্গ খান, সকালে খালি পেটে, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে একটা পান এবং একটা লবঙ্গ নিয়ে যদি আপনি চিবিয়ে খান, এবং চাইলে আপনি লবঙ্গ গুঁড়ো করে একটু মধুর সঙ্গে মিশিয়ে পানের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। দিনে একবারেই যথেষ্ট, বেশি খেলে উল্টো সমস্যা হতে পারে। যদি আপনি লবঙ্গ বেশি পরিমাণ খান তাহলে আপনার পেটে অ্যাসিডিটি, আপনার মাথা ঘোরা, বমি ভাব, বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে। তাই দিনে একবার খাবেন পান এবং লবঙ্গ, একটি পান এবং একটি লবঙ্গ, চাইলে মধু মিশিয়ে খেতে পারেন। নিয়ম মেনে যদি আপনি পান এবং লবঙ্গ একসাথে খান তাহলে এই দুটি উপাদান আপনার শরীরের জন্য হতে পারে এক প্রাকৃতিক সমাধান, যা আপনি কোনোভাবেই কোনো ওষুধের মাধ্যমেই করতে পারবেন না। এবার আসুন জেনে নিই সামান্য কিছু সতর্কতা। অতিরিক্ত খেলে মুখে জ্বালা পোড়া, অম্বল বা গ্যাস হতে পারে। গর্ভবতী বা স্তনদানকারী নারীরা চিকিৎসকের পরামর্শ ছাড়া এই পান এবং লবঙ্গ খাবেন না। উচ্চ রক্তচাপ বা গ্যাস্ট্রিকের রোগীদের সাবধানে খেতে হবে। আপনারা এ সমস্ত উপসর্গ যদি আপনার শরীরে থাকে তাহলে আপনি এই পান এবং লবঙ্গ খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন, অথবা আপনি এই দুটি উপাদান খাওয়া থেকে বিরত থাকবেন। প্রকৃতির প্রতিটি উপাদানেই এক একটি লুকানো ঔষধ। আমরা শুধু জানি না কখন কিভাবে কতটুকু ব্যবহার করতে হবে। পান আর লবঙ্গ এই দুটি সাধারণ জিনিস একসাথে খেলে শরীরকে করে তুলতে পারে সতেজ, ফ্রেশ এবং রোগমুক্ত। তাই রাসায়নিক ঔষধ নয়, ফিরে আসুন প্রকৃতির কোলে। একটু সচেতনতা, সামান্য পরিবর্তন, আর আপনি পাবেন এক সুস্থ সুন্দর জীবন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনি জানাবেন আপনি পান এবং লবঙ্গ খান কিনা, আর খেলে কিভাবে খান, আর একটা শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে পরবর্তী স্বাস্থ্য স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য অবশ্যই পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রকৃতির এবং বা প্রাকৃতিক সব ভেষজ ঔষধ ঔষধের সম্পর্কে জানুন এবং এগুলো ব্যবহারের মাধ্যমে আপনার শরীরকে সুস্থ রাখুন। ধন্যবাদ।